স্বাগতম রহস্য আর অজানার জগতে Dark Scene Hub. আজ আমরা নিয়ে এসেছি পৃথিবীর সবচেয়ে আলোচিত, সবচেয়ে রহস্যময় সামরিক ঘাঁটি এরিয়া ৫১। একটি জায়গা যেটিকে ঘিরে রয়েছে অসংখ্য গোপন তথ্য, ষড়যন্ত্র তত্ত্ব আর ভিনগ্রহীদের উপস্থিতির গল্প। তাহলে চলুন জেনে নিই এরিয়া ৫১ আসলে কি আর কেন পুরো পৃথিবী এটিকে ঘিরে এত কৌতূহলী।
এরিয়া 51 যুক্তরাষ্ট্রের নেভাদা মরুভূমির মাঝে অবস্থিত একটি সামরিক ঘাঁটি। এটি এতটাই গোপনীয় যে বহু বছর ধরে এর অস্তিত্বই স্বীকার করেনি মার্কিন সরকার। ১৯৫৫ সালে প্রথমেই ঘাঁটিটি ব্যবহারের তথ্য পাওয়া যায়, তবে সরকারিভাবে নাম ঘোষিত হয় আরও অনেক পরে।
এখানে আসলে কি হয় সেটা আজও সাধারণ মানুষ জানে না। শোনা যায় এখানে অত্যাধুনিক যুদ্ধবিমান, অস্ত্র এবং গোপন প্রযুক্তি নিয়ে গবেষণা চলে। কিন্তু আসল কৌতূহল তৈরি হয় যখন এলিয়েন ও UFO প্রসঙ্গ আসে।
১৯৪৭ সালে নিউ মেক্সিকোর রোজওয়েল শহরে একটি অদ্ভুত উড়ন্ত বস্তুর ইউএফওর ধ্বংসাবশেষ পাওয়ার পর অনেকেই বিশ্বাস করেন যে সেটি এরিয়া ৫১-এ নিয়ে যাওয়া হয়েছিল। এরপর থেকেই এই ঘাঁটির সঙ্গে ভিনগ্রহী প্রাণীর সংযোগের গুজব ছড়িয়ে পড়ে। অনেকে দাবি করেন তারা আকাশে অদ্ভুত আলো আর অজানা উড়ন্ত যান দেখেছেন, যা সাধারণ প্রযুক্তি দিয়ে সম্ভব নয়।
অনেকে বলেন এরিয়া ৫১ হল এমন এক জায়গা যেখানে এলিয়েন দেহ সংরক্ষণ করা হয়েছে। আবার কেউ কেউ বিশ্বাস করেন মার্কিন সরকার ভিনগ্রহীদের প্রযুক্তি থেকে শিক্ষা নিয়ে নতুন যুদ্ধবিমান ও অস্ত্র বানাচ্ছে। তবে এসব কখনোই প্রমাণিত হয়নি, বরং মার্কিন সরকার সবসময় নীরব থেকেছে। বাস্তবে হয়তো এরিয়া ৫১ কেবল একটি গোপন সামরিক ঘাঁটি, যেখানে অতি উন্নত প্রযুক্তি পরীক্ষার কাজ হয়। কিন্তু মানুষের অজানা কৌতূহল, UFO দর্শনের গল্প আর সরকারের রহস্যময় আচরণ এটিকে করেছে পৃথিবীর সবচেয়ে আলোচিত জায়গা।
এরিয়া ৫১-এর আসল রহস্য হয়তো আমরা কোনোদিনই জানতে পারব না, কিন্তু এই রহস্যই এটিকে করেছে বিশ্বজুড়ে আলোচিত ও ভয়ের সঙ্গে জড়ানো এক নাম। আপনার কি মনে হয়, এরিয়া ৫১-এ সত্যি ভিনগ্রহীরা আছে, নাকি সবই মানুষের কল্পনা? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আমি সিফাত, আবার আসব নতুন রহস্য নিয়ে, কেবল Dark Scene Hub.